যে দুটি গুনাহের কারণে কবরে শাস্তি দেওয়া হবে। প্রতিটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পর কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যারা এ মঞ্জিল থেকে সহজে মুক্তি পাবে তাদের বাকি মঞ্জিলগুলো সহজ ও আরামদায়ক হবে, আর যারা এ মঞ্জিল থেকে শাস্তি পাবেন তাদের পরবর্তী মঞ্জিলগুলো আরও ভয়ঙ্কর হবে। যে দুটি গুনাহের শাস্তি দেওয়া হবে কবরে। প্রথম, প্রসব থেকে বেঁচে না থাকা। বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রসব থেকে পবিত্র থাকো, কেননা প্রসবের কারণেই অধিকাংশ কবরের আযাব হয়ে থাকে। দ্বিতীয়টি হচ্ছে পরনিন্দা। মানুষের পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করা, একজনের কথা অন্যজনকে বলে দেওয়া, ইসলামের দৃষ্টিতে এটা চুগলখড়ি বা পরনিন্দা বলা হয়। এই পাপের কারণে কবরে শাস্তি হয়ে থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি বললেন, এদের দুজনকে আযাব দেয়া হচ্ছে কেন? তাও খুব বড় কোনো পাপের কারণেও নয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা তো বড় পাপী। তাদের একজন চুগলখড়ি বা পরচর্চায় ব্যস্ত থাকত, আর একজন প্রসব থেকে সতর্ক থাকত না।